আসসালামু আলাইকুম। জুলাই সনদের আইনি ভিত্তি, সংস্কার এগুলো ঠেকাতে বিএনপি বেশ বড় একটা রাজনৈতিক কৌশল অবলম্বন করেছে। বিশেষ করে যখন জামাতের সঙ্গে না পেরে বিভিন্ন সংস্কার ইস্যু, জুলাই সনদের আইনি ভিত্তি, পিআর পদ্ধতি, গণভোট ইস্যু এগুলোতে যখন জামাতের সঙ্গে না পেরে জামাত যখন বিএনপির সব ষড়যন্ত্রে, সব প্ল্যানে, অপকৌশলে যখনই জামাত এর বিরোধী হয়ে দাঁড়িয়েছে, তখনই কিন্তু বিএনপি সব জায়গায় কিন্তু বাধা থেমে গেছে কিন্তু শুধুমাত্র জামাতের কারণে। তো আসলে এখন জামাতকে আসলে কোনোভাবেই বিএনপি কিন্তু মানে কোনোভাবেই জামাতকে হ্যান্ডেল করতে পারতেছিল না। কখনোই জামাত কিন্তু বিএনপি প্রস্তাবে অনেক প্রস্তাব জামাতের কাছে এসেছিল, কিন্তু রাজি কিন্তু হয়নি। সর্বশেষ যে প্ল্যানটা এসেছে, গণভোট কিন্তু হয়েই যাচ্ছিল কিন্তু জাতীয় নির্বাচনের আগে। এই যে নভেম্বরে জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ডক্টর ইউনূসকে হুঁশিয়ারি করেছিলেন যে আপনি তাড়াতাড়ি গণভোটের আয়োজনের ব্যবস্থা করেন। ঠিক সেই মুহূর্তে কিন্তু দেখেন গণভোটের তারিখ কিন্তু ডক্টর ইউনূস ঘোষণা করত, কিন্তু সেই সময় এসে বিএনপি একটা অপকৌশল অবলম্বন করে, যার কারণে কিন্তু সবকিছু ব্যর্থ হয়ে যায়। সেই বিষয়টা হইতেছে এই যে এত সিরিয়াস একটা ইস্যু যে গণভোট হবে গণভোট হবে, হঠাৎ করে কিন্তু এই বিষয়টা সবাই এড়িয়ে চলছে। এখন কিন্তু বিএনপির সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে কিন্তু সবাই আলোচনা তুলতেছে, সেইটা হইতেছে বিএনপির প্রার্থী। আপনি একটু ভেবে দেখেন, যেই সময়ে কিন্তু এখন গণভোট নিয়ে কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি, সংস্কার নিয়ে, বিএনপির নোট অফ ডিসেন্ট এগুলো নিয়ে কিন্তু আলোচনা হওয়ার কথা, কিন্তু এখন সব জায়গায় কিন্তু আলোচনা হইতেছে বিএনপির প্রার্থী। বিএনপি 237টি আসনে প্রার্থী ঘোষণা করেছে, বাকি 63টি আসনে আসলে কাকে দেবে? বিএনপির যারা মনোনয়ন পায়নি তারা হরতাল করতেছে, কোথাও আবার বাস ট্রাক ভাঙচুর করতেছে, কোথাও আবার রেল লাইন অবরোধ করে তারা বিক্ষোভ মিছিল করতেছে, কোথাও আবার দেখা যাচ্ছে যে আজকে আবার দেখা গেছে কোথাও গুলি হয়েছে, যিনি মনোনয়ন পেয়েছেন ওনাকে গুলিবিদ্ধ করা হয়েছে, কোথাও আবার বিএনপির অফিস যিনি মনোনয়ন পেয়েছেন বা মনোনয়ন পাননি তার অফিসে ভাঙচুর করা হয়েছে, এরকম ঘটনা ঘটতেছে। এগুলো কিন্তু এখন টপ নিউজ, যেখানে আসলে যাওয়া হচ্ছে সেখানে কিন্তু এই নিউজটা কিন্তু এখন আসতেছে। যেখানে সবারই মনে মনে বা সংবাদ মাধ্যমের হেডলাইনে প্রথমেই থাকার কথা ছিল যে জুলাই সনদের আইনি ভিত্তি, গণভোট সংস্কার, নোট অফ ডিসেন্ট বিএনপির যেগুলো দিয়েছে, সব থেকে কিন্তু এই সিরিয়াস বিষয়টা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। কিন্তু কোনোভাবে যখন এই বিষয়গুলোতে বিএনপি জামাতকে আসলে উপেক্ষা করে এই বিষয়গুলো জোর করে চাপিয়ে নিতে পারতেছিল না, তখনই কিন্তু বিএনপি সারা দেশে প্রার্থী ঘোষণা করে দেয়। যখনই প্রার্থী ঘোষণা করে দেয় তখন থেকে কিন্তু বিএনপিকে নিয়ে শুধু আলোচনা হইতেছে, বিএনপি প্রার্থী নিয়েই।
সব জায়গায় গ্রামে গঞ্জে সবারই মুখে মুখে কিন্তু বিএনপি প্রার্থী আর যে নমিনেশন পায়নি তাদের আচরণ কি হইতেছে, তারা কিভাবে বিক্ষোভ করতেছে, এগুলো নিয়ে কিন্তু আলোচনা হইতেছে। সবারই এখন কিন্তু নজর বিএনপির প্রার্থী, বিদ্রোহী প্রার্থী এদের দিকে। কেউ বলতেছে যে আমরা যদি বিএনপির এনাকে যদি নমিনেশন দেওয়া না হয় আমরা জামাতে গিয়ে যোগ দেব। কেউ আবার এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন না কেন, এবার এনসিপি তে ডাকতেছে। আবার বিএনপি এবং এনসিপি আসন সমঝোতা, এনসিপি নাকি বিএনপির কাছে 20টি আসন চায়, আবার বিএনপি নাকি 10টি আসন যেতে চায়, জোট সঙ্গীদেরকে নাকি আসন ছাড়বে, বিএনপির বিদ্রোহী প্রার্থীরা বিক্ষোভ মিছিল, হরতাল, এই ঘটনাগুলো কিন্তু এখন সবারই সামনে আসতেছে। তাহলে এখান থেকে একটা বিষয় আসলে দেখা যাচ্ছে যে বিএনপি যে কৌশলটা অবলম্বন করেছে এই দিক থেকে কিন্তু জনগণকে ফিরিয়ে নিয়েছে বিএনপি। ঠিক এমন সময়ে এসে যেখানে নভেম্বরে গণভোট হওয়ার কথা, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ঐক্যমত সংস্কার কমিশন এদের মাধ্যমে কিন্তু গণভোটের একটা টাইম কিন্তু দেওয়ার কথা যে এই মাসে গণভোট হবে বা এই তারিখে, ঠিক সেখানে এসে কিন্তু দেখা যাচ্ছে যে বিএনপির প্রার্থী নিয়ে তুমুল আলোচনা চলছে, আলোচনা সমালোচনা চলছে, কোথাও আবার মনোনয়ন বাতিল হচ্ছে আওয়ামী লীগের সাথে সংযোগ থাকার কারণে। তো এই কৌশলটা কিন্তু বিএনপি ভালোই কাজে দিয়েছে। আপনি এখন ভেবে দেখেন সব জায়গায় বিএনপির নমিনেশন যে পেয়েছে তার বক্তব্য এবং বিরোধী দলের যে পাল্টা বক্তব্য, এগুলো কিন্তু চলতেছে রাজনীতিতে এখন। তাহলে বোঝা যাচ্ছে এই যে সংস্কার যে বিষয়টা আছে, বিএনপি যে সংস্কার চায় না, এটা থেকে কিন্তু এখন জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে। মুখ ফিরিয়ে নেওয়ার মধ্যে বিএনপির কৌশলে আসলে এটা থেকে জনগণ সরে গিয়েছে। এখন বিএনপি এমন এই কৌশলটা অবলম্বন করেছে তাদের প্রার্থী দিয়ে, যেখানে বিএনপি এখন তাদের প্রার্থীদেরই আলোচনা চলবে কয়েক সপ্তাহ, কিন্তু কয়েক সপ্তাহ চলবে, না হলে বিএনপি কিন্তু এই সময়ে এসে প্রার্থী দেওয়ার কথা না। অনেক ভেবেচিন্তে কিন্তু তারা এই কৌশলটা অবলম্বন করেছে। তারা জানে ভালো করে যে গণভোট যদি আগে হয় কোনো কারণে, তাহলে কিন্তু গণভোটে 80% মানুষ কিন্তু হ্যাঁ এর পক্ষে ভোট দেবে। বিশেষ করে যখন তারা প্রচারণা চালিয়েছে, হ্যাঁ এবং না ভোটের পক্ষে যে প্রচারণা চালিয়েছে, তখনই কিন্তু দেখা গেছে যে হ্যাঁ এর পক্ষে কিন্তু অধিকাংশ মানুষ, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি সহ অন্যান্য যে দলগুলো আছে, গণ অধিকার পরিষদ, ওরাও কিন্তু চায় যে আসলে আগে জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে গণভোটটা হোক। তো এই ইস্যু থেকে কিন্তু বিএনপি কোনোভাবেই বের হতে পারতেছিল না। এমন একটা কিন্তু চিপায় তারা পড়ে গিয়েছিল। জামাত আসলে যেখানেই বিএনপি কোনো অপকর্ম করার চেষ্টা করতেছে, সেখানে কিন্তু জামাত বিএনপির বিরোধিতা করতেছে। আর এমন বিরোধিতা করতেছিল যাতে বিএনপি কোনোভাবেই মুখ দেখাতে পারতেছিল না। সেই রকম একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়েছিল। তারা না প্রচারণা করে কিন্তু জয়লাভ করতে পারে নাই। তো দেখা গেছে এ থেকে কিন্তু বাঁচার বিএনপির একটাই উপায় ছিল, সেটা হইতেছে বিএনপির মনোনয়ন ঘোষণা করা।
নমিনেশন, কে ধানের শীষ পেল, কে বাদ গেল, বিএনপির প্রত্যেকটা আসনে প্রার্থী দেখা গেছে যে 4 জন, 8 জন, 12 জন পর্যন্ত আছে। সুতরাং একজনকে যখন নমিনেশন দেওয়া হচ্ছে, বাকিগুলো তো অনেক কাজ কিন্তু করতেছে, তারা হুমকি দিতেছে বিএনপিকে, আবার বলতেছে মির্জা ফখরুলের দুই গালে জুতা মারো তালে তালে। এই যে বক্তব্যগুলো কিন্তু এখন আলোচনায় আসতেছে, এটাই কিন্তু নিউজের এখন হেডলাইন, এটাই কিন্তু এখন শিরোনাম টপ। আর জুলাই সনদের আইনি ভিত্তিতে গণভোট, এটা কিন্তু এখন হাইট হয়ে গিয়েছে। সংস্কার যে বিএনপি চায় না, এটা কিন্তু হাইট হয়ে গিয়েছে। নোট অফ ডিসেন্ট যে বিএনপি কোন কোন বিষয়গুলোতে দিয়েছে, এটা কিন্তু প্রচার হওয়া কিন্তু শেষ। মানে বিএনপির যে কৌশলটা দেখেন, খুবই কিন্তু কাজে দিয়েছে আমি যেটা মনে করি। সুতরাং এখানে বলা যাচ্ছে যে প্রার্থী ঘোষণার মাধ্যমে কিন্তু বিএনপি গণভোট, জুলাই সনদের আইনি ভিত্তি, সংস্কার, এগুলো থেকে কিন্তু বিএনপি জনগণকে আসলে অনেক দূরে সরিয়ে দিল। এখন এনসিপির সঙ্গে যে বিএনপির আসন সমঝোতা, এটা থেকেও দেখা যাচ্ছে যে রাজনীতিতে তুমুল উত্তেজনা চলছে। তার মানে এখন আর কারো কোনো দিকে নজর নেই যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, গণভোট করতে হবে, সংস্কার করতে হবে, যে সংস্কারগুলো ঐক্যমত সংস্কার কমিশন সুপারিশ করেছে এগুলো করতে হবে। এই দিক থেকে কিন্তু পুরো বাংলাদেশের মানুষ এখন সরে গিয়ে বিএনপির প্রার্থীর দিকে কিন্তু চলে গিয়েছে। তো দর্শক, আসলে বিএনপি কোনোভাবে কিন্তু জামাতের কাছ থেকে বাঁচতে পারতেছিল না, বিশেষ করে সংস্কার, গণভোট এই বিষয়টাকে কেন্দ্র করে। তো বিএনপি সেই সময়ে এসে প্রার্থী ঘোষণা করে এই যে সংস্কার এবং গণভোট ব্যাহত করে দিল, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? এটা কি বিএনপির অপকৌশল নাকি তাদের রাজনৈতিক দূরদর্শিতা একটা কৌশল? অবশ্যই অবশ্যই আপনাদের মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।